Hello viewers, how are you? I think everyone is well. Today discuss about impotance of Roving twist. আজকে আমি আলোচনা করব roving টুইস্টের গুরুত্ব নিয়ে। তো roving টুইস্টটা আসলে এই টুইস্টটা কেন দেওয়া হয়? roving ফ্রেমের অর্থাৎ সিমপ্লেক্সের ফ্রন্ট রোলার থেকে আঁশসমূহ সমান্তরাল অবস্থান ডেলিভারি হয়। রভিংয়ে অবস্থিত আঁশসমূহ একে অন্যকে ধরে রাখার জন্য twist প্রদান খুবই গুরুত্বপূর্ণ। সিমপ্লেক্সের roving ববিন থেকে যাতে সহজে ছিঁড়ে না যায় তার জন্য twist দেওয়ার প্রয়োজন। roving টুইস্টেড অবস্থায় roving ববিন তৈরি করা সহজ হয়। roving টুইস্টেড অবস্থায় স্থানান্তরে সহজ হয়। roving থেকে আঁশসমূহ যাতে সহজে খুলে আসতে না পারে এবং ছোট বা খাটো আঁশ সহজেই ধরে রাখতে পারে তার জন্য twist প্রদান খুবই জরুরি। এরপর হচ্ছে twist প্রদানের কারণেই roving সুতার মতো আকৃতি প্রাপ্ত হয়। twist প্রদানের কারণে আঁশের অপচয় কম হয় এবং পরবর্তী মেশিন অর্থাৎ স্পিনিং ফ্রেমে অর্থাৎ রিং মেশিনে ফিট করতে সহজ হয়। roving টুইস্টের প্রদানের প্রয়োজনীয়তা কি? roving টুইস্টের প্রদানের প্রয়োজনীয়তা হচ্ছে রভিংয়ে অবস্থিত আঁশসমূহ একে অন্যকে ধরে রাখে। roving ববিন থেকে যাতে সহজে ছিঁড়ে না যায় তার জন্য twist প্রদান করা প্রয়োজন। টুইস্টেড roving পরবর্তী প্রক্রিয়াকে সহায়তা করে। roving সহজে স্থানান্তর করা সম্ভব। রভিংয়ে খাটো আঁশ ধরে রাখার সুবিধার জন্য, রভিংয়ের সুতার মতো আকৃতি আনার জন্য। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।